আসসালামু আলাইকুম। প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা নাম্বার দশ। এখানে আমরা গুরুত্বপূর্ণ এই শূন্যস্থানগুলো এগুলো সহ পুরো পৃষ্ঠা আমরা আলোচনা করব। এখানে দেখো, ভাগ করি অংশে উনসত্তর হাজার সাতশো আটত্রিশকে দুইশো পঁয়তাল্লিশ দ্বারা ভাগ করে এখানে দেখিয়েছে। এইসব ভাগের নিয়ম আমরা কিন্তু এর আগে ভালোভাবে বুঝে এসেছি। এখানে আমাদের দুটো ধাপে, এই একটা ধাপ আর এই একটা ধাপ, মানে এই ধাপে এই ছয়শো সাতানব্বই কে ভাগ করেছে আর এই ধাপে শেষ পর্যন্ত ভাগ করেছে। প্রথম ধাপে দুইবার দিয়ে গুণ করেছে আর শেষের ধাপে আট বার দিয়ে গুণ করেছে। এখন আমরা এই নিয়মগুলো যেহেতু আমরা এর আগে সমান আলোচনা করেছি, আমরা এর পরবর্তী অংশে চলে যাব। এখানে সঠিকতা যাচাই করা যায় যে আমার ভাগটা সঠিক হলো কিনা। এটা আমরা কিভাবে করব? ভাজককে ভাগফল দ্বারা আগে গুণ করে নেব। গুণ করে নিয়ে যে গুণফল পাবো তার সাথে ভাগশেষটা যোগ করব। যেমন এখানে একশো আটান্ন ভাগশেষ আছে, তারপরে যদি ভাজ্যের সমান না হয় তাহলে বুঝবো আমাদের অঙ্কে ভুল হয়েছে। আচ্ছা, এখন আমরা এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, এই তিনটা প্রশ্ন আমরা সমাধান করব শূন্যস্থানগুলো। প্রথমে এক নাম্বার, খালি ঘর পূরণ করি। আসলে এই অঙ্কটা একটা ভাগ অঙ্ক। প্রথমে সাতবার তারপরে একবার দিয়ে এই অঙ্কটা করেছে। তাহলে প্রথমে কিন্তু আমরা শুরু করতে পারি এইখানে। এখানে কিভাবে শুরু করব, এখানে নয় কিভাবে হলো, এটা আমরা এখানে দেখাচ্ছি যে এই যে একশো উনচল্লিশ, এটাকে সাতবার মানে সাত দিয়ে গুণ করেই তো এই লাইনটা এসেছে। তাহলে আমরা গুণ করে দেখি নয়শো তিয়াত্তর, তিয়াত্তর আছে আর এই নয়টা নাই, এই নয় এই ঘরে বসবে। বাস, প্রথম কাজ শেষ। এরপরে দেখো এই যে এখানে নয়, এইটা কিভাবে এসেছে? তার মানে এই যে একশো উনচল্লিশকে এইবার এক দ্বারা গুণ করে এটা এসেছে। তাহলে একশো উনচল্লিশকে এক দ্বারা গুণ করলে একশো উনচল্লিশে হয় এক তিন নয়, এক তিন নয়, তার মানে এই শূন্যস্থানে নয় বসবে। আচ্ছা, তাহলে আমরা এখানে গুণ করে দেখালাম। তোমাদের এইগুলো দেখানোর দরকার নেই, তোমাদের জাস্ট কোন ঘরে কত হবে সেটা আমরা বোঝার জন্য এই গুণগুলো এগুলো আমরা করেছি এখানে। আচ্ছা, এরপরে দেখো এই যে এখানে দুই যে বসবে, সেই দুই তোমরা খেয়াল করে দেখো, এই পাঁচ থেকে তিন বাদ দিলেই তো দুই হবে, এইভাবে দুই এখানে আসলো। সুতরাং এটাও একদম সহজ একটা বিষয়। এখন যে একদম নিচের এটা, নিচের এটা কিভাবে হবে? নিচের এটা হবে এই দুইশো তেইশ থেকে একশো উনচল্লিশ বাদ দিলে এখানে দেখো যে এই চুরাশি থাকবে। দুইশো তেইশ থেকে একশো উনচল্লিশ বাদ দিলে চুরাশি থাকবে। এই বিয়োগফলের যে চুরাশি তার আট দেওয়াই আছে, শূন্যস্থানে চার হবে। এখন থাকলো মাত্র এইটা। এইটা একেবারেই সহজ। দেখো এখানে দুই ভাবে করা যাবে। আমরা জাস্ট কি করব, এখানে যে সংখ্যাটা থাকবে সেখান থেকে সাত বাদ দিলে দুই হতে হবে। তাহলে অবশ্যই এখানে যদি আমরা নয় ধরি, নয় থেকে সাত বাদ দিলে দুই থাকে। অথবা বলতে পারি এই দুই আর এই সাত যোগ করে যেটা হবে সেটা এখানে বসবে, সেভাবেও করতে পারি। অথবা আমরা এই যে একশো উনচল্লিশ ভাজক, এটাকে আমরা সাত বলতে এখানে একাত্তর দ্বারা গুণ করব। তাহলে আমরা একাত্তর দ্বারা যদি গুণ করি একশো উনচল্লিশকে, সেই গুণফলের সাথে এই যে ভাগশেষ এটা যোগ করে দিলেই ভাগ মানে আমরা ভাজ্যটা পাবো। আমরা তাহলে ভাজ্য পেলাম নয় হাজার নয়শো তিপ্পান্ন। এই যে নয় এখানে দেওয়া আছে, এই শূন্যস্থানে এই নয় নয় হবে, পাঁচ তিন দেওয়া আছে। সুতরাং আমরা এখানে এইটা এইভাবে বড় করেও দেখাতে পারি, অথবা আমাদের এখানে সাত আর দুই যোগ করে নয় হবে এটাও দিয়েও দেখাতে পারি। নিচেরটা তোমাদের একটু জটিল মনে হতে পারে, এই দুটা গুণ করা, সেই গুণফলের সাথে চুরাশি যোগ করে এটা করা। আচ্ছা, তোমরা এটা না পারলে উপরের এই যে সাত দুই নয়, এই নয় তোমরা এখানে দেখাবে যে এই সাত আর এই দুই যোগ করে এখানে নয় হয়েছে। এরপরে শূন্যস্থান দুই, এটা আরো সহজ। আহ এখানে তোমরা দেখো যে এটা কিভাবে হয়, যে প্রথমে আমরা কোথায় থেকে শুরু করব, একদম উপর থেকে যে শুরু করতে হবে তা নয়, আমরা সবচেয়ে সহজ যেটা সেখান থেকে শুরু করব। এই যে এখানে একদমই সহজ, কি কারণে এটা এখানে পাঁচ এখানে সাত হলো, এটা কে বললো যে এখানে পাঁচ হবে এখানে সাত হবে? কারণ দেখো এই লাইন আর এই লাইন বিয়োগ করে শূন্য হয়েছে, তার মানে এখানে যা এখানেও তাই হবে। সুতরাং এখানে পাঁচ এখানে পাঁচ হবে, এখানে সাত এখানেও সাত হবে, এখানে নয় এখানে নয় তো দেওয়াই আছে। একটা কমন সেন্স যে যা আছে সেটাই যদি বিয়োগ করি তাহলে শূন্য হয়। আচ্ছা, তাহলে এগুলো আমরা এই দুটা অনায়াসে পারলাম। এখন আমরা আসি এই জায়গায়, এই যে নয় আর শূন্য কিভাবে হলো? এই তিনশো পঁচিশকে ছয় দ্বারা গুণ করেই তো এই সংখ্যাটা পাওয়া যাবে। তাহলে গুণ করে আমরা দেখি যে এক হাজার নয়শো পঞ্চাশ হয়েছে। এই যে এক নয় পাঁচ শূন্য, এখানে নয় হবে আর এখানে সাত মানে শূন্য হবে।
এখন আমাদের জাস্ট এইটা বাকি আছে, এটার আর করার একদমই প্রয়োজন নাই, কারণ এটা দেখাই যাচ্ছে এখানে তিন হবে। কারণ আমরা যদি এই যে নয়শো পঁচাত্তর, এই নয়শো পঁচাত্তর হলো এইটা, এইটা কোত্থেকে আসলো? এইটা আসলো আসলে এই তিনশো পঁচিশকে এই তিন দ্বারা গুণ করলে এটা হবে। তাহলে এখানে তো তিন নাই, আমরা তিন হলো সেটা কেমনে হলো সেটা কিভাবে বুঝবো? তাহলে এই নয়শো পঁচাত্তরকে এই তিনশো পঁচিশ দ্বারা ভাগ করে যেটা হবে সেটা আবার এখানে আসবে। আচ্ছা, যেহেতু এই দুটো গুণ করে এটা হয়েছে, সেহেতু এই দুটো ভাগ করে এটা হবে। আচ্ছা, তাহলে আমরা এই নয়শো পঁচাত্তরকে এই তিনশো পঁচিশ দ্বারা যদি ভাগ করি, মুখে মুখে ভাগ শেষ হয়ে যাবে। দেখো তিন তিরিকে নয়, এই নয়শো আর তিন পঁচিশ পঁচাত্তর, সুতরাং এখানে তিন হবে। আমরা এইভাবে এইটার সমাধান করতে পারি। এরপরে সর্বশেষ যেটা, এটা তো একদমই আরো সহজ। দেখো এখানে যে এক হবে সেটা নিশ্চিত, কারণ দশ থেকে শূন্য বাদ দিলে দশ থাকে। আচ্ছা, অথবা বলতে পারি শূন্য থেকে শূন্য বাদ দিয়ে শূন্য হয়েছে। এখানে যেটা থাকবে সেটাই তো এখানে মানে হবে। এখানে যেহেতু এক আছে তার মানে এটা অবশ্যই এখানে এক হবে। আচ্ছা, এখন আমরা এই জায়গায় জায়গায় যে সাত হবে এটা আমরা কিভাবে বলতে পারি? কারণ এই ছয় আর এক যোগ করে যেটা হবে সেটা এখানে হবে, অথবা সাত থেকে ছয় বাদ দিলে এই যে এক থাকলো, এভাবেও আমরা বুঝতে পারি। এখন আমরা এখানে যে দুই হবে এটা কিভাবে বুঝবো যে এখানে দুই, এই দুইটা আসলো কেমনে? আসলো এই যে ছেচল্লিশ, মানে এই যে এই ছেচল্লিশ, এটাকে এই দুই দ্বারা ভাগ করলে এটা পাওয়া যাবে। অথবা বলতে পারি যে আমরা এই যে তেইশকে এই দুই দ্বারা গুণ করলে ছেচল্লিশ হয়, সেই তেইশের দুই এটা, মানে দুই এখানে আছে আর তিন তো লিখে দেওয়াই আছে। সুতরাং আমরা এখানে যে দুই হবে সেটাও আমরা এইভাবে ভাগ করার মাধ্যমে বুঝতে পারলাম। এখন এই ঘরটা বাকি আছে। এখানে একটা জিনিস খেয়াল করে দেখো যে ভাগ কিন্তু এই পর্যন্ত হয়ে গেছে। এখন এই সাতচল্লিশ থেকে ছেচল্লিশ বিয়োগ করে এক হলো, এই যে ভাজ্যর যে শূন্য এটা এখানে নামালো, নামিয়ে এটা দশ হলো। দশকে তেইশ দ্বারা ভাগ করা যায় না। এই যে ভাগ না করে যাওয়ার কারণ হলো যেহেতু ভাগ করা যাচ্ছে না, ভাগ করা না গেলে ভাগফলে একটা শূন্য দিতে হয়, সেই নিয়মের কারণে এখানে আমাদের শূন্য হবে। তাহলে এইভাবে আমরা এই শূন্যস্থানগুলো পূরণ করতে পারি। শূন্য তাহলে কেন হলো? আমাদের নিয়ম হলো যে উপর থেকে একটা ডিজিট নিচে নামানোর পরেও যদি ভাগ করা না যায় তাহলে এখানে মানে ভাগফলে একটা শূন্য দিতে হয়। আচ্ছা, এখন আমরা পরের যে পৃষ্ঠাগুলো আছে সেই পৃষ্ঠাগুলো আমরা পরের ভিডিওতে দেখবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।